আমাদের বাঙালির রান্নায় আলু না হলে ঠিক যেন জমেই না। আলু ছাড়া রান্না করলে মনে হয় রান্নার মধ্যে কিছু অসম্পূর্ণ আছে। যে কোনো রান্নাতে আলু চাই চাই। আর চিকেন বিরিয়ানি হোক বা মাটন বিরিয়ানি, তাতেও কিন্তু আমাদের আলু ছাড়া একদমই জমবে না। কিন্তু আজ আমি মাংস ছাড়াই বিরিয়ানি বানাবো। আলু বিরিয়ানি মাংস ছাড়াই জমে যায়, শর্ত একটাই, রান্নাটা ঠিকঠাক হতে হবে। আর এভাবে আলু বিরিয়ানি বানালে তো মাংস ছাড়াই জমে যাবে। মুড ভালো করার জন্য এই আলু বিরিয়ানি যথেষ্ট। স্বাদে এমন যে একবার খেলে বলবে আলু থাকলেই হয়, মাংসের দরকার নেই। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের recipe aloo biryani.
Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. আমি রাখি, তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি। নানা ধরনের রেসিপি দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকের রেসিপি শুরু করা যাক।
চলুন এবার রান্নাটা শুরু করা যাক। নিয়ে নিচ্ছি মেন উপকরণ, সেটা হচ্ছে আলু। আলুগুলোকে প্রথমে ভালো করে খোসা ছাড়িয়ে দু টুকরো করে কেটে নিলাম, বড় বড় সাইজ করে, যেমন বিরিয়ানিতে আলু দেয়। আর পেঁয়াজ কেটে নিলাম একটা বড় সাইজের, সেটাকেও পাতলা পাতলা করে কেটে নিলাম। এবার সমস্ত কিছু বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি। এগুলোকে কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো পরিষ্কার করে প্রথমে আমি ধুয়ে নিচ্ছি এগুলোকে, তারপর রান্নাটা শুরু করব। আমি যেভাবে আলু বিরিয়ানিটা তৈরি করি সেটা কিন্তু একবারে সহজ আর স্বাদে ভরপুর। তোমরাও ঠিক এভাবে করলে রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট হবে। আলু ছাড়া রান্না করলে যেন মনে হয় কিছুটা অসম্পূর্ণ থেকে যায়। আর বিরিয়ানি, ওটা তো আমাদের বাড়ির স্পেশাল আইটেম। বিরিয়ানি মানেই সবার মুখে হাসি। আর বিরিয়ানিতে আলু না থাকলে তো আমাদের বাড়ির কেউই খেতে চায় না। তাই আজ বানাচ্ছি একদম ঘরোয়া স্টাইলে আলু বিরিয়ানি। সমস্ত কিছু কিন্তু আমার ধোয়া হয়ে গিয়েছে। আর আলুটাকে জলের মধ্যে এভাবেই রেখে দেবো, তাহলে আলুটা কিন্তু কালো হবে না। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। বিরিয়ানি কিন্তু সাদা তেলেই রান্না করব। বিরিয়ানি বানাবো তাও আবার তেল মশলা কম দিয়ে। তবে কম তেলে বিরিয়ানি বানানো যায় ঠিকই, কিন্তু বিরিয়ানির যে গন্ধ, মুখে লেগে থাকা মশলার স্বাদ, ওগুলো না থাকলে আবার কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। তাই বিরিয়ানি বানাতে যতটা তেল মশলা দরকার ঠিক ততটাই দিতে হবে, না হলে বিরিয়ানির স্বাদটা কিন্তু ঠিকঠাক আসবে না। তো এখানে আমি প্রায় 5 চামচ মতো তেল দিয়ে দিয়েছি। আর আলুগুলোকে তেলের মধ্যে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। নুন হলুদ ছাড়াই কিন্তু এগুলোকে ভাজছি। আপনারা নুন হলুদ দিয়েও ভাজতে চাইলে ভাজতে পারেন। আমি এখানে শুধু তেলের মধ্যে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিলাম, তবেই কিন্তু আলুর স্বাদটা পাওয়া যাবে আর খেতেও হবে দুর্দান্ত। আলুগুলো তো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, আলুগুলো তুলে এক সাইডে রেখে দিচ্ছি। আর ওই তেলের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ ওই যে কুচি করে রেখেছিলাম, ওটাকেও কিন্তু বেরেস্তা তৈরি করে নেবো আর কিছুটা রেখে দেবো। তো ভালো করে এগুলোকে লাল লাল করে একটু বেরেস্তা যেমন তৈরি করে এরকমভাবে ভেজে নিচ্ছি।
একদম মিডিয়াম ফ্লেমে। পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজলে কিন্তু একদম পুড়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে না। তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এটাকে কিছুটা আমি তুলে বাটির মধ্যে রেখে দিচ্ছি। আর বাকি যে ভাজা পেঁয়াজটা আছে এটা কড়াইয়ের মধ্যে রেখে দিচ্ছি, এটার মধ্যেই রান্না করব। আর এই যে সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। আর এর মধ্যে এবার একে একে মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। 1 চামচ মতো আদা রসুন বাটা, সামান্য একটু হলুদ, হলুদ কিন্তু খুব বেশি দিইনি, কালারটা খুব ভালো আসবে তাই সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। আর জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ। এখানে কিন্তু কোনো কাশ্মীরি রেড চিলি পাউডার আমি ইউজ করছি না, এতেই কিন্তু খুব ভালো একটা কালার আসবে। তো ভালোভাবে কিন্তু মশলাটা কষিয়ে নেবো। আর ক্যামেরাতে দেখানো হয়নি, এখানে কিন্তু কিছু গরম মশলাও অ্যাড করেছিলাম, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। তো সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেবার পর যখন মশলার কাঁচা গন্ধ চলে যাবে তখন কিন্তু আলুগুলো, ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। এদিকে আলুগুলো কষানো হতে থাক, এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি টক দই, ওই 2 চামচ মতো নিয়ে নিয়েছি। টক দইটাকে ভালো করে কিন্তু ফেটিয়ে নেবো, না হলে কিন্তু যখন রান্নাতে দেয়া হবে তখন ছাড়া কাটা হয়ে যাবে ভালোভাবে না ফেটালে। তো গ্যাসের ফ্লেমটা একদম লো করে নিয়েছি আর এই টক দইটা দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে ভালোভাবে কিন্তু মশলার সাথে কষাতে হবে। এখন গ্যাসের ফ্লেম একদম লোতে করে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর কিন্তু ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। যে কোনো রান্নাতেই মশলা কষানোটাই কিন্তু মেন, মশলা কিন্তু ভালোভাবে কষাতে হবে, তবে কিন্তু রান্নার স্বাদ ভালোভাবে পাওয়া যাবে। খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে নুন দিতে তো আমি ভুলেই গিয়েছিলাম, আপনারা কিন্তু অনেক আগেই নুনটা দিয়ে দেবেন, আমার একদম মনে ছিল না, তাই আমি এখন নুনটা অ্যাড করে দিলাম। এখানে 1 চামচ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর সমস্ত কিছু কিন্তু ভালোভাবে কষাবো, এর মধ্যে তেল না ছাড়ে ততক্ষণ এটাকে ভালো করে কষাবো। আলুটা দেখেই বুঝতে পারছেন কত ভালো কষানো হয়েছে। আলু তো খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে পরিমাণ মতো নর্মাল জল অ্যাড করে দিচ্ছি আলুটাকে সেদ্ধ করার জন্য। ওই 1 বাটি মতো দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু ভালো করে নাড়িয়ে ঝোলও ফুটে গিয়েছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আর এটাকে সেদ্ধ হতে দেবো। একদম মিডিয়াম ফ্লেমে এটাকে সেদ্ধ হতে দিয়েছি। এদিকে একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে বিরিয়ানির চাল নিয়ে নিয়েছি, বাসমতি চাল যতটা লাগবে ততটা নিয়ে নিয়েছি। এখানে প্রায় 1.5 কাপ মতো দিয়ে দিলাম। আর এবার চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। চালটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। জলটা দেখে বুঝতে পারছেন চালটা কত পরিষ্কার করে ধুয়েছি। জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এদিকে আলুটা দেখবো সেদ্ধ হয়েছে কিনা, ঢাকনা খুলে আরও একবার ভালো করে নাড়িয়ে দিচ্ছি যাতে আলুটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়। তো সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম, হাফ চামচ মতো গরম মশলা দিয়ে ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। আবার এটাকে ঢাকা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেবো। এদিকে আরেক পাশে বসিয়ে দিয়েছি একটা কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি।
এবার এটা গরম হতে দেবো। আর কিছু গরম মশলাও দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা, দুটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। এবার জলটাকে একটু গরম হতে দেবো। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেবো। এদিকে কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর দেখুন কত সুন্দর আলুর মধ্যে একটা কালার চলে এসেছে। ভালো করে একবার নাড়িয়ে নিচ্ছি। আলু তো পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে জলও কিন্তু একদম গরম হয়ে গিয়েছে। ধুয়ে রাখা চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চালটাকে দিয়ে কিন্তু 60 থেকে 70% মতো কুক করব। খুব বেশি এটাকে সেদ্ধ করলে বিরিয়ানি কিন্তু একদম ঝরঝরে হবে না, তাই এই চালটাকে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করতে হবে। ভালো করে একটু নাড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেম বাড়িয়ে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। বিরিয়ানি চাল খুব বেশি নাড়াচাড়া করলে একদম গলে যাবে, তাই একবার নাড়িয়ে দেখে নিচ্ছি চালটা ঠিকভাবে সেদ্ধ হয়েছে কি না। চেক করে একটু দেখে নিলাম, আরও একটু চালটা সেদ্ধ হবে। এটা প্রায় 40% মতো কুক হয়েছে। তো চালটাকে আরও একটু ভালোভাবে সেদ্ধ করে নেব। এদিকে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকনা ঢেকে রেখে দিয়েছিলাম। আলুটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার এটাকে রেডি করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো দুধ, আর এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা প্রায় 1 চামচ মতো, ভালো করে একটু ছড়িয়ে দিচ্ছি। আর দুধের মধ্যে একটু ফুড কালার গুলে রেখেছিলাম, সেটা একটু ছড়িয়ে দিলাম। কিছুটা দিয়ে দিচ্ছি গোলাপ জল, কিছুটা কেওড়া জল, ওই সামান্য একটু করে। এদিকে চালটাও কিন্তু 60% কুক হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে বাকিটা সেদ্ধ হবে। এর ওপরেই কিন্তু একবারে দিয়ে দিচ্ছি, আর কোনো লেয়ার হবে না। আমরা অনেকেই কিন্তু ভাবি বিরিয়ানি মানেই কিন্তু মাংস। এই aloo biryani খেলে আপনাদের তা একদমই মনে হবে না, এতটাই খেতে এটা ভালো হয়। এই aloo biryani যে কোনো কিছুর সাথে কিন্তু সার্ভ করতে পারেন, স্যালাড, রায়তা কিংবা মাংস দিয়েও এটা খেতে পারেন। আর এগুলো ছাড়াও কিন্তু শুধু শুধুই এই aloo biryani খাওয়া যায়, এতটাই ভালো হয় যে এসব কিছুর প্রয়োজনই পড়ে না। বাড়ির ছোট থেকে বড় সবার মুখে হাসি ফোটাতে পারে কিন্তু এই aloo biryani. আর বাড়িতে যখন মাংস থাকবে না, মাংস ছাড়াই আপনারা বানাতে পারেন। ভাতগুলো ভালো করে চারিদিকে ছড়িয়ে দিলাম। এর ওপরে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, কিছুটা গোলাপ জল, কিছুটা কেওড়া জল, আর দুধের মধ্যে যে একটু ফুড কালার গুলে রেখেছিলাম এটাও সমস্তটা দিয়ে দিলাম। আর সবার শেষে বেরেস্তা রেডি করেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এটা ঢাকনা ঢেকে রেখে লো ফ্লেমে, ফ্লেমটাকে একদম লো করে ঢাকা দিয়ে রেখে দেবো। প্রায় এটা 30 থেকে 40 মিনিট মতো ঢাকা দিলেই কিন্তু বিরিয়ানি একদম রেডি হয়ে যাবে।
সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এবার বিরিয়ানিটা দম দেওয়ার পালা। এবার একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি আর এর মধ্যে একটা বাটখারা দিচ্ছি। আপনাদের কাছে যে কোনো ভারী জিনিস থাকলে এর মধ্যে চাপা দিতে পারেন কিংবা আটা দিয়ে মুখটা সিল করে দিতে পারেন। এটা প্রায় 40 মিনিট মতো দমে দিয়ে রেখেছিলাম। 40 মিনিট পর ঢাকনা খুলে দেখছি কত সুন্দর এটা দম হয়ে গিয়েছে। এবার এটাকে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে আর গন্ধটা যা বেরিয়েছে আপনাদের কি বলবো। এই যে দেখুন, একদম গরম গরম aloo biryani কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এবার এটা গরম গরমই সার্ভ করব। গরম গরম খেতে যে কোনো জিনিসই কিন্তু দারুণ লাগে। আমি এই আলু বিরিয়ানিটা চিকেনের সাথে সার্ভ করছি। তো দেখতে পেলেন কত সহজেই বানিয়ে ফেললাম aloo biryani, একদম টেস্টি টেস্টি। তো রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আবার আসছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা।